আমাদের ঢাকা ইউনিভার্সিটি, আমাদের বুয়েট, মেডিকেল, ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়ার পসিবিলিটি আছে। তো একটা ভাবসাবই আলাদা, সিনা টান করে পলিটেকনিকে পড়া বন্ধুদের সামনে দিয়ে আমরা হেঁটে যাইতাম, হ্যাঁ কি অবস্থা। পরে যখন অনার্সে উঠলাম, অনার্স সেকেন্ড ইয়ার পার করলাম, দেখি আমার পলিটেক করা পলিটেকনিক পড়া বন্ধুটা ও চাকরি পেয়ে গেছে। আমি মাথায় হাত, কি ভাই আমি মাত্র থার্ড ইয়ারে পড়ি, ও চাকরি পেয়ে গেছে। তারপরে দেখি সে নিজস্ব একটা ব্যবসা শুরু করছে। এই কি করিস রে, দোকান দিছু কে? কই এখানে তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এসে পড়ছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এসে পড়ছে। সে দেখি দোকান দিয়ে ব্যবসা করতেছে চুটিয়া। আমি ফোর্থ ইয়ার শেষ করছি, আবার রিটেক খেয়ে গেছে, আরও এক বছর লেগে গেছে। মাস্টার্স আছে, চাকরির প্রিপারেশন আছে, আরও দুই বছর। তার মানে আমার তিন চার বছর আগে সে এই টেকনিক্যাল জ্ঞান বা স্কিল রিলেটিভ জ্ঞান অর্জন করে, পড়াশোনা করে, কারিগরি শিক্ষা অর্জন করে সে একটা ভালো পর্যায়ে চলে গেছে। অথচ আমি এখনো ওই ঘানি টানতেছি, অনার্স গ্র্যাজুয়েশনই শেষ হয়নি এখন পর্যন্ত।
হইবা একদিন আল্লাহ।
কথা বলেন ঠিক কিনা? তো আমরা যে এই জায়গায় পড়াশোনা করছি, আমরা কি হীনমন্য ফিল করব? আমরা এই জায়গায় টেকনিক্যাল স্কিল শিখতে আসছি। এখানে যা যা শেখায় হাতে কলমে শিক্ষা। এই সমাজে চাকরি বেকার বেকারত্ব কত?
সবই প্র্যাকটিক্যাল।
চাকরি পায় কয়জন বলেন তো? বিসিএস এর কোটা কত? বিসিএস এর কোটা কত?
শতকরা একশো।
আড়াই হাজার, তিন হাজার। অ্যাপ্লাই করে কত? পাঁচ লাখ, ছয় লাখ। বাদ বাকিগুলো কি করবে বলেন?
ফালাই দিব।
ভালো চাকরির ক্ষেত্রে সবচেয়ে হায়ার হায়ার ক্লাস হচ্ছে এই বিসিএস।
আরো দুধ ভাই স্যার
এরপরে সরকারি বিভিন্ন চাকরি টাকরি আছে। তো এই যুগে কারিগরি শিক্ষার গুরুত্ব খুবই, এই যুগে স্কিল রিলেটিভ শিক্ষার গুরুত্ব অপরিসীম। মানে যে কেউ যদি স্কিল শিখে, ধরেন কোনো একটা হুন্ডার মেকার, কার মেকার, সে জানে যে কার মেকানিক্সগুলো কিভাবে কাজ করে, হুন্ডার মেকানিকগুলো কিভাবে কাজ করে, সে জানে। তো এই বাংলাদেশে হুন্ডা চলে কিনা, কার চলে কিনা, যতদিন পর্যন্ত চলবে, আমি যদি ওকে ওর দোকান যদি ভেঙেও ফেলে দেই, ও যদি রাস্তার পাশে দাঁড়ায় যে এখানে গাড়ি সার্ভিসিং করা হয়, সে কি কাজ পাবে কিনা বলেন?
যে চলে।
কথা বলেন।
পাবে।
কারণ কি? তার কাছে স্কিল আছে, তার কাছে দক্ষতা আছে। সে ওই দক্ষতা দিয়ে পৃথিবীর যে জায়গায় হোক, ওই রিলেটেড জিনিসপাতি আছে যেহেতু, ওই জায়গায় সে অবস্থান করবে, ব্যানার দিবে পিছনে একটা একটা হালকা ইয়ে করবে, দেখবেন যে ওই জায়গায় লোকজন আসবে, ওর কাছ থেকে সার্ভিস নেবে। তার মানে দক্ষতা রিলেটেড যে স্কিলগুলো আছে, এই স্কিলগুলো আমাকে সবচেয়ে বেশি বেনিফিট দিবে কোন জামানায়? এই বর্তমান জামানায়। তার মানে আপনারা যে পলিটেকনিকে এসেছেন, আপনারা ভুল করেছেন? ভুল করি নাই। আমি সিএসসি নিয়ে পড়ছি, কয় বছর পরে সিএসসি নিয়ে পড়ছি? দুই বছর পর। আমার ফ্রেন্ডরা যারা পলিটেকনিকে ভর্তি হয়েছে, তারা ওই ক্লাস টেনের পরেই কোডিং শেখা শুরু করছে।
সিএসসি।
Cyber security engineer.
class টেনের পরে কোডিং শেখা শুরু করছে। আর আমার কোডিং এর দিকে আসতে আরো দুই বছর পরে লাগছে।
এত কবে কেন সেটা তোর এটা হ্যাঁ,
ট্রিপল ই নিয়ে পড়তেছে যারা, এ হ্যাঁ হায়ার স্টাডি আছে বলে একটা জিনিস আছে, কিন্তু না, skill যতটুকু দরকার হয় আলহামদুলিল্লাহ পলিটেকনিক বা কারিগরি শিক্ষা এত ততটুকু দেওয়া হয়, ঠিক আছে?
সাইবার সিকিউরিটি activities. Cyber security engineer, পাশাপাশি অনলাইন অ্যাক্টিভিটি।
তো আমি আপনাদেরকে অনুরোধ করবো, হীনমন্যতা না, আপনারা যে জায়গায় পড়াশোনা করছেন বেস্টটা শিখেন, ভালো করে শিখেন, কৃষি নিয়ে ভালো করে স্টাডি করেন।
এটার ইয়ে স্যালারি অনেক, বছরে মনে হয় বাইরের দেশে বছরে এক কোটি স্যালারি, বছরে এক কোটি, দেড় কোটি, দুই কোটি,
আপনারা আপনারা চীনের দিকে তাকান, আপনারা ইসরায়েলের দিকে তাকান, আমেরিকার দিকে তাকান, অ্যাগ্রো ফার্মের এত এত উদ্ভাবনী চিন্তা তাদের ভিতরে।
এটা হচ্ছে বছরে, মাসে দেয় না এইসব স্যালারি।
ইসরায়েলে যে সকল বীজগুলো আছে এগুলো ইউনিক বীজ। এখন তো বাংলাদেশের যে কৃষি ব্যবস্থা, আমরা যে ফলগুলো খাই এগুলো ম্যাক্সিমাম কি হাইব্রিড, ম্যাক্সিমাম কি জেনেটিক্যালি এদের ভিতরে চেঞ্জ করানো হয়েছে, বেশি ফলন দেওয়া, উৎপাদন করানো, মানে হাইব্রিড ধান, ঠিক আছে?
এটাও বিশ লাখের বেশি চলবে, এটাও চলবে, এটাও বিশ লাখ। সরকারিভাবে যাইলে বিশ লাখ। হ্যাঁ, না কমপ্লিট করতে হবে,
যা উৎপাদন হবে তার থেকে বেশি বেশি, মানে যা চাষ করবেন বেশি ইয়ে করবেন।
পড়ালেখা কমপ্লিট করতে।
তো এগুলো তো আমাদের শরীরের জন্য ক্ষতিকর।
এটা তো ঘুষ দেওয়া লাগে।
এখন রিসার্চ বের হচ্ছে, জেনেটিক্যালি উদ্ভাবিত যে সকল প্রোডাক্টগুলো আছে, যে সকল ফসলগুলো আছে, এগুলো আমাদের ক্যান্সারের কারণ হয়, এগুলোর কারণে কিডনির সমস্যা হয়, শারীরিক মানে ইয়েটা দেখা যায়।
এটা ঘুষ আছে না, ঘুষ নাই, এটা ঘুষ নেই। স্কিল গুলো না জানলে তো ঘুষ দিয়ে লাভ নেই।
তা আপনারা কৃষিটা শেখেন ভালোভাবে এবং কি ওয়েতে মূল থেকে সারা দেশের মানুষকে স্বাস্থ্যসম্মত সবজি নিজেরা চাষ করতে যায়, নিজেরাও চাষ করতে পারবেন, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশের একজন উদ্যোক্তার গল্প শোনাই আপনাকে। ফ্রেশি নামের একটা উদ্যোক্তা আছে, ফ্রেশি ডট কম। তো এরা বাংলাদেশে ওভাবে জমি পায় না ওরা, কিন্তু চাষাবাদ করার জন্য ওখানে তারা কলা চাষ করবে, ড্রাগন ফল চাষ করবে, আরও কয়েকটা ইয়ে নিয়ে তারা ওখানে চাষাবাদ করবে। পাঁচ হাজার একর জমি কিনেছে উগান্ডাতে। কোথায়? আফ্রিকার উগান্ডাতে। এটা তাদের ইনভেস্টমেন্ট, এবং ওইখান থেকে তারা বৃহৎ পরিসরে চাষাবাদ করে বাংলাদেশ থেকে শুরু করে যেভাবে হোক সারা বিশ্বে তারা সাপ্লাই দিবে। তো প্ল্যানিং করতে হবে, বড় প্ল্যানিং, চিন্তা করতে হবে বড় চিন্তা, যে আমি যেটা শিখতেছি এখানে না কোনো কিছু আছে, তো অবশ্যই একটা কিছু আছে যেটা শিখে আমি ভালো কিছু করতে পারবো, ঠিক আছে? তো কোনো পেশাই কিন্তু ছোট না ভাই। আপনি মনে করতেছেন যে আমার আমার ফ্রেন্ডটা বুয়েটে পড়তেছে, আহা আমি এই জায়গায় পড়ে আছি, না এরকম না। বুয়েটে পড়া ছেলেরাও এখন চাকরি পায় না, বুয়েটে পড়া ছেলেরাও মানে হা হুতাশে ঘুরে বেড়ায়, বুয়েটে পড়া ছেলেরাও নিজের ক্লাসমেটদেরকে হত্যা করে কিনা আপনাদেরকে দেখেছি না?
পরে জি।
রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে উত্তম জাযা দান করুক। আমরা এখানে পড়ে হীনমতা ফিল করবো করবো না আলহামদুলিল্লাহ।
ইন্ডিয়ার বিরুদ্ধে কইছে কিন্তু।
সেকেন্ড, আমরা আজকের কনফারেন্সে এসেছি। এই যাবৎ পর্যন্ত যতগুলো কনফারেন্স হয়েছে আপনাদের এই ইউনিভার্সিটিতে, হয়তোবা মোটিভেশনাল, যেগুলো কিনা আপনাকে দুনিয়াবি শিক্ষা দিয়েছে শুধু, হয়তোবা এন্টারটেইনমেন্টের, হ্যাঁ যেরকম নবীনবরণ হয়, সবাই আসে, স্টেজ হয় বড় একটা, দিতাং দিতাং করে নাচ গান করে, এটা বাবা খুব ভালো, বাট আদতে এগুলো আমাদের সেলফ, আমাদের আত্ম উন্নয়নের জন্য কোনো হেল্পফুল না। আত্ম উন্নয়নের জন্য এগুলো আমাদের জন্য একদমই হেল্পফুল না।
আমি হলফ করে বলতে পারি এবং চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আজকের যে ইসলামিক সেমিনারটা হচ্ছে, এটা আপনাকে সঠিক জ্ঞান দিবে, মোটিভেশনও করবে, পাশাপাশি আপনার জীবনে এমন কিছু পরিবর্তন নিয়ে আসবে যেটা আপনার ক্যারিয়ারে আরো সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করবে। কথা বলেন ঠিক কিনা? কারণ